বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চারটির নাম করে বন্ধ কিংবা চারদার থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে শরীর বেঁচে চার ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলাকান্কে বোতল সার্থ জন্ম আমার সার্থক জন্ম আমার সার্থক জনম মানব তোমায় ভালোবেসে যে ছেলেটি রাস্তার ধারে খবর কাগজ নিয়ে ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ লক তাকে ডাকুন তার কানে কানে বলুন রাতের আকাশ কাঁপিয়ে অঝর ধারায় বৃষ্টি নামলে মা লঙ্ঘন হাতে টালির ঘরের দরজায় ঠায় দাঁড়িয়ে থাকে তার ফোক ফিরে আসবে বলে যে ভুকুনকে এমনই এক বর্ষায় উন্মপ্ত রাতে কালো গাড়ির পুলিশ দেখে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা ভুকুর প্রথম দেখেছিল যার গুলিবিক্ষ রক্তাক্ত লাশ সেই হাকে ডাকুন তার কানে কানে বলুন সবাইকে সব কিছু বলা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচ মাথার মরে ঘোড়ায় চড়ে বসা সেই প্রবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্র আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা

জমা শিকল পূজাল পাশ দিদি রাত জমা শিকল পুঁজাল ভাষণ দিদি